লাইভটা শুরু হয়ে গেছে, লাইভটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, গুড মর্নিং, মামা ভাগ্নে লাইভে আপনাদের সবাইকে স্বাগত। Revsportz Bangla-য় সকাল নটা এবং আজকে আবার গতকালের মতো Debashis Sen joining us from Eden Gardens. এই তুমি ইডেন গার্ডেন্স এই নতুন নতুন ব্যাকড্রপ গুলো কি করে খুঁজে বার করো বলো তো? এটা আমি এমসিজি এসসিজি তেও দেখেছি। How do you discover new backgrounds for lives?
আর এটা আমার বাগানে আছে, বাগানে আছে, বাগানে আছে।
ও ফ্যান্টাস্টিক, দারুণ।
রোহিত শর্মা বলে না, গার্ডেন গার্ডেন।
হ্যাঁ, গার্ডেনে শুনুন, রোহিত শর্মার ফ্যান হলে কিন্তু গার্ডেনে ঘুরবেন না। হ্যাঁ, গার্ডেনে যারা ঘোরে রোহিত শর্মার ছেলেরা, তাদের কি অবস্থা হয় জানো তো? কোই আগার গার্ডেন মে ঘুমা। হ্যাঁ, এটা সবসময় মনে রাখবেন। তো এনিওয়ে, Revsportz Bangla মামা ভাগ্নে লাইভে আপনাদের আপনাদের সকলকে স্বাগত। দেবাশিস সেন রয়েছেন সঙ্গে, আমি অগ্নি। আহ, দু তিনটে বিষয় নিয়ে আলোচনা করার রয়েছে আজকে। আমার মনে হয় let's let's start with the obvious, Debashis the. First of all, fantastic start to the India South Africa Test series coverage. Debashis দা, আমরা সুজন মুখার্জির ইন্টারভিউ দেখলাম, বরিয়াদার সঙ্গে তোমার চ্যাট দেখলাম, তোমার তোলা ছবি আমরা আজকে লাইভে দেখাবো। Building up to the India South Africa Test match starting at Eden Gardens from this Friday, Children's Day উপলক্ষে শুরু, এবং মধ্যিখানে শনি রবি পড়েছে, the all important second day and the third day Eden Test match, শীতকাল, নস্টালজিয়া।
আচ্ছা, এটা বলো,
বলো বলো বলো
তুমি তুমি কবে আসছো সেটা বলো।
বলো বলো দেবাশিস বলো, শুনতে পাচ্ছি, বলো।
তুমি তুমি কবে তুমি কবে আসছো সেটা বলো।
আমি আসবো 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 আসবো। আমি আমি দেবাশিস আমার জন্য আলাদা করে আলাদা করে টিকিট ধরে রেখেছে, আমরা নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো।
সব রেডি আছে, সব রেডি আছে একদম।
এই সৌভাগ্য।
শুধু তোমার শুধু তোমায় বলতে হবে কবে আসবে, ব্যাস। আর সে তুমি তো বরিয়াদা আমাদের এন্টায়ার টিমকে পেয়ে যাবে যেদিন আসবে, সব এক জায়গায় টিকিট।
পারফেক্ট। হ্যাঁ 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 কারেক্ট কারেক্ট। আমি তো দেখলামই আমি তো দেখলামই কালকে রেভের কাভারেজেই দেখছিলাম যে the whole the entire Revsportz unit is here. But I think before before going to the test match, Debashis the, let's let's start with the I S L, কারণ এখন it's very clear, মানে we are standing on the twelfth of November, একটা বুধবারে আমরা দাঁড়িয়ে। It's very fair to say, Debashis দা, যদি নভেম্বরের এন্ডে টেন্ডার লক না হয় এবং to put it in very clear terms, যদি এফএসডিএল এগিয়ে না আসে, এই বছর আইএসএল will be jeopardised. কারণ নভেম্বরের শেষে না হলে এরপর তুমি ডিসেম্বরের পরের দিকে ক্রিসমাসের ছুটিতে চলে যাবে, তারপর new year. So people will also go on leave, people will have the winter vacation, will have the holidays coming up, bringing in the new year. এবং তারপরে জানুয়ারি মাসে ওইভাবে খেলা শুরু করা, সেটা হলেও লিগ ফরম্যাটে হতে পারবে কিনা নাকি সুপার কাপ ফরম্যাটে হবে, so that all remains a question. But safe to say, Debashis দা, যদি নভেম্বরের এন্ডে টেন্ডার লক না হয়, আইএসএল সত্যিই অনিশ্চিত এই বছর।
একদমই দেখো, এবং একটা মাস মুভমেন্ট হয়েছে, courtesy the footballer, the coaches, administrator, বিভিন্ন ক্লাব অফিসিয়ালস, এবং এটাই হওয়ার দরকার। একটা কোনো জায়গায় না কোনো কিছুই তুমি যদি এক একা প্রতিবাদ করতে যাও সেটা কিন্তু কোনো ধোপে টিকবে না, কিন্তু the moment it's becomes a movement movement যখন সবাই মিলে যখন একসঙ্গে যখন করবে তখন it will take a, মানে তখনই কিন্তু একটা নাড়িয়ে দিতে পারে, এবং সেটাই হচ্ছে। এবং এখন যেটা হচ্ছে যে এফএসডিএল এর কিন্তু একটা দায়িত্ব, not only the All India Football Federation, All India Football Federation তো ছাড়ো, কোনো ইচ্ছা আছে বা তাগিদ আছে বলে মনে হয় না, কিন্তু লেটস না, we should also question F S D L's role. F S D L নিজের গোঁয়ার্তুমি করে তারা, আমি আমি মানছি যে একশো বার অন্তত এবছরটা যেন তারা চালিয়ে দেয়, এইটাই আমি চাই। মানে যেটা ফুটবলারদের সম্ভবত যেটা রিকোয়েস্ট সেটা হলো এ মরশুমটা যেন আইএসএলটা হয়। এখানে বারবার যেটা সবাই সবাই সুনীল ছেত্রী থেকে সন্দেশ ঝিঙ্গান থেকে প্রীতম কোটাল থেকে সৌভিক চক্রবর্তী থেকে সবাই, এমনকি সাউল ক্রেসপো, সবাই যেটা সমস্যার দাবি সেটা হলো ফুটবলটা যেন হয়, ফুটবলটা যেন চলতে থাকে এবং আইএসএলটা যেন হয়। কারণ দেখো এরা আইএসএল না হলে না যে এত মানুষের যে এত স্টেক হোল্ডার, এত মানুষের যে ইনভলভমেন্ট, সেটাকে কিন্তু কার্যত তুমি বিসর্জন দিচ্ছ এবং that is that should not have happen. এবং তাই জন্যই এ ওরাও বুঝেছে যে এআইএফএফ এর একটা নিজেদের অপদার্থ একটা সমস্যায় পরিণত করেছে, কিন্তু
আচ্ছা, আমাকে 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 একটা আমাকে আমাকে একটা কথা বলো, এআইএফএ বলছে সুপ্রিম কোর্টে টেন্ডার আটকে, তুমি দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে যাওয়া অব্দি আড়াই বছরটা তাহলে কি করলে?
সেটা সেটা চলতি ভাষায় বাংলায় তোমাকে পরে বলে দেবো লাইভের পর, এখন বলা যাবে না, বা তোমাকে বা তোমাকে হোয়াটসঅ্যাপ করে দেবো।
এবং এবং আপনাদের জানিয়ে রাখি যে বিড ইভ্যালুয়েশন কমিটির মানে যিনি একদম মাথায় আর কি, যিনি হেড করছেন, অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি নাগেশ্বর রাও, তিনি সুপ্রিম কোর্টে একটি রিপোর্ট, তার রিপোর্টটা জমা দিয়েছেন বিড ইভ্যালুয়েশন কমিটির তরফে, তার যে রিপোর্ট বা তার যে recommendation regarding the tender of I S L জমা দিয়েছে। বাট খুব অনেস্টলি বলতে গেলে দেবাশিস দার, আমি এই বিষয়ে হয়তো আমরা একমত যে দেবাশিস দা, আমরা এফএসডিএল ছাড়া আর কাউকে দেখছি না এই মুহূর্তে ফর আইএসএল।
একদম বাস্তব, অমনি এটাই বাস্তব যে এফএসডিএল যদি একটু নমনীয় মনোভাব দেখায় তবেই আইএসএলটা হবে, নালে হবে না। পরিষ্কার, অ্যাজ সিম্পল অ্যাজ that. আবার টেন্ডার, আবার কে বিড কর কিনবে, আবার আদৌ তাদের তার তার মানে এমনিতেও দেখো, whoever comes as a commercial partner he will suffer loss, he will incur a huge amount of loss. এটা কোনো বলতে কোনো এ নেই যে দ্বিধা নেই। এবং সেই জন্যই বলছি এফএসডিএল কে উচিত যে তারা তো খেলাটাকে প্রমোট করে দেশে, অলিম্পিক স্পোর্টস থেকে আরম্ভ করে বিভিন্ন খেলা ডিসিপ্লিনের কথা, why not football? এত লোক, এত মানুষের যখন স্টেক হোল্ডার যখন জড়িয়ে, এত মানুষের দিকটা ভেবে তাদেরও তো উচিত যে একটু নমনীয় মনোভাব দেখা। তারা বেঁকে বসে আছে যে না, we won't bid. But I think, এবং যেটা যেটা সন্দেশ ঝিঙ্গানদের, সুনীল ছেত্রীদের যেটা আবেদন যে ফুটবলটা এ মরশুমে হলেও অন্তত শুরু হোক, মানে অ্যাটলিস্ট আইএসএলটা এ মরশুমের জন্য শুরু হোক। এখন সেটা এফএসডিএল রাখবে কিনা সেটা তাদের ব্যাপার। কিন্তু দেখো এআইএফএফ এআইএফএফ যে খুব একটা উদ্যোগী বা উদ্যোগী হলে অনেকদিন আগেই উদ্যোগী হতো এবং আগ্রহী হতো এবং সেইটা তারা একটা প্রসেস শুরু করতো so as to start the I S L. কিন্তু সেখানে আমরা বিন্দুমাত্র কোনো আগ্রহ, মানে আমি আদৌ আগ্রহী কিনা বা আদৌ they are willing to start the I S L কিনা, আমরা আমরা বড়সড় প্রশ্ন আছে। তাই জন্যই বলছি এফএসডিএল এর উচিত যে they should come forward and বলুক এআইএফএফ কে যে চলো এই মরশুমটা আমরা শুরু করছি, বাট It it's for only this season. At least ফুটবলটা শুরু হোক, ফুটবলটা চলতে থাকুক, let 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 the ball rolling, let's keep the ball rolling এবং তারপরে দেখা যাবে। কিন্তু শুধুমাত্র এআইএফএফ এর উপর ভরসা করে এবং এফএসডিএল কে ছাড়া I I I don't see I S L happening.
Absolutely. এবং জানেন তো, এইটা এফএসডিএল যে দাবিগুলো রেখেছে, এটা নিয়ে মামা ভাগ্নে লাইভে আমি আর দেবাশিস দা বিস্তারিত আলোচনা করেছি আপনাদের সঙ্গে যে এফএসডিএল এর দাবিগুলো ভীষণই যুক্তিসঙ্গত এবং ভীষণই লজিক্যাল দাবি। এই যে স্টেক হোল্ডারদের দাবি, মানে গভর্নিং কাউন্সিলে একজন মাত্র মেম্বার, টাকার হিসেব দেওয়া হচ্ছে না বারবার, এই দাবিগুলো ভীষণই লজিক্যাল দাবি। সো ইয়েস, দেবাশিসদের মতো I also that this impasse ends and I S L starts rolling again, Debashis দা বললো। So Debashis da, going back to Eden Gardens, going back to India South Africa first test match, যেটা পরশু থেকে আরম্ভ হচ্ছে ইডেন গার্ডেন্সে কলকাতায়, প্রথম একটা জিনিস বলো, I admire Sourav Ganguly the administrator. এটা আমি এটা নিয়েও আমাদের মামা ভাগ্নে লাইভে বহুবার কথা হয়েছে, বিসিসিআই প্রেসিডেন্ট থাকাকালীন, সিএবি প্রেসিডেন্ট থাকাকালীন, এবং তিনি আবার পুনর্নির্বাচিত হয়ে এসেছেন সিএবি প্রেসিডেন্ট হিসেবে, এসেই জগমোহন ডালমিয়া কনক্লেভটাকে ফিরিয়ে আনা, কয়েনটা চালু করে দেওয়া, সিএবির বাইরে ইন্ডিয়া সাউথ আফ্রিকার পুরোনো টেস্ট ম্যাচের ফুটেজগুলো দেখে দেখানো শুরু করা, এবং যেটা উনি বারবার বলছেন, সংবাদ মাধ্যমে যেটা বলছেন যে we want to focus on the match, খেলাটা ভালো হতে হবে, খেলাটা ভালো হতে হবে। This this only comes from a very passionate ex cricketer. So a lot to look forward to at Eden Gardens. Debashis da, what can we expect before the start of the test match?
মানে অলরেডি যে build up to the test match, এটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে বিভিন্ন সংবাদপত্রে বা বিভিন্ন আমাদের ইনফ্যাক্ট আমাদের Revsportz Bangla, ইংলিশ, হিন্দি তিনটে প্ল্যাটফর্মেই যে অবভিয়াসলি যে এই যে বিল্ড আপটা দ্যাট মানে এবং the real challenge for Sourav Ganguly as president, যেটা যে বুড়িয়াদাও লিখেছে, will be to bring the crowds back to Eden Garden. কেননা দেখো, একটা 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 সময় এমনও হয়েছিল যে টেস্ট ক্রিকেট নিয়ে অনীহা আমরা দেখেছি ইংল্যান্ড অস্ট্রেলিয়াতে, তুমি নিজে ছিলে অস্ট্রেলিয়াতে, তুমি নিজে দেখেছো যে কিরকম passion, how passionate they are to watch test cricket. আমি বলছি না শুধু cricket, to watch test cricket. এবং টেস্ট ক্রিকেটের প্রতিটা ম্যাচ কিন্তু আমরা দেখেছি ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিরিজে বা India England series for that matter যে ভরে গেছিল, মানে জ্যাম প্যাক স্টেডিয়াম, এবং এবং সেটাই হওয়া হওয়া উচিত বলেই আমার মনে হয়। এবং at least the build up, at least the ticket sales, যে প্রাইস টিকিট আছে চৌত্রিশ হাজার, সেটা একেবারেই নিঃশেষিত প্রথম তিন দিন। সুতরাং অনুমান করাই যায় যে it will be all five days of the test match will be will be exciting এবং অ্যাটমসফিয়ার তুমি নিজেই জানো যে ইডেন গার্ডেন্সে ভরা ইডেন গার্ডেন্সের অ্যাটমসফিয়ারটা কিরকম। None of the venues can match the passion, the excitement um, uh, that, the, of Eden Gardens. হ্যাঁ, তুমি বলতে পারো তর্কের খাতিরে চিন্নাস্বামী, each and every stadium in India has their own aura, মানে তাদের নিজস্ব একটা ব্যাপার আছে, কিন্তু ইডেন গার্ডেন্স একটা অন্য আলাদা একটা আলাদা ব্যাপার সম্পূর্ণ। যে আবার শীতকালে টেস্ট ম্যাচ, তুমি যেটা বললে যে ক্রিকেট এবং রোমান্স, ওই যে শীতকালে ক্রিকেট ফেরা, একটা সময় আমরা যখন আশির দশক, নব্বই দশক, দু হাজারের সময় যখন টেস্ট ক্রিকেট যখন নিয়মিত একটা শীতকালে একটা নিয়মিত একটা এ ছিল শীতকালে টেস্ট ক্রিকেট, এবং তখন আমি সেটা বড়িয়াদাকেও বলছিলাম আমাদের আলোচনায় যে কমলা লেবু থেকে আরম্ভ করে কেক, মানে একটা মানে মানে ফেস্টিভ অ্যাটমসফিয়ার থাকতো, মানে এই ইডেন গার্ডেন্সে ক্রিকেট খেলা দেখতে যাওয়া। তো সুতরাং সেই সুদিন যে আবার ফিরছে সৌরভের হাত ধরে সিএবি প্রেসিডেন্ট, এটাই এটাকে কুর্নিশ জানাতেই হয়। But the real thing will be একটা জমজমাট একটা ক্রিকেট লড়াই দেখতে চাই, সবাই দেখতে চায় এই নেক্সট পাঁচ দিন। কেন অবশ্যই যে উইকেট, আমরা উইকেট নিয়ে তুমি নিশ্চয় দেখেছো যে আমরা দেখিয়েছি যে Revsportz Bangla সুজনদার বক্তব্য যে it will be a very sporting wicket, yes turn নেবে, বাট একেবারেই যে it won't be a rank turn। কেন যে আমরা জানি যে সদ্য নিউজিল্যান্ডের সঙ্গে যে টেস্ট সিরিজে কি হয়েছিল, it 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 bit backfire. তো ওভারঅল এবং সব কিছু দিক থেকে আমি বলতে পারি যে I am quite excited, much like the the fans, the cricket fans of the city.
Correct. Aniruddha Dutta বলছেন গুড মর্নিং মামা অ্যান্ড অগ্নি। মামা গৌতম ভট্টাচার্যর মোস্ট ম্যাচেস কাভার্ড এর রেকর্ড ভাঙছে, কংগ্রাচুলেশনস। অগ্নি যেন ঠিকঠাক টি শার্ট পরে ম্যাচটা দেখতে যায়, হোপ পিচ হেল্পস ইন্ডিয়া। আচ্ছা, আরেকজন একটা প্রশ্ন করেছেন দেবাশিস তোমাকে, ইস্ট বেঙ্গল ক্লাব কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে ফর সুপার কাপ? এই প্রশ্নটা আমরা পরে নিচ্ছি। উনি ইনিশিয়ালি এই যে পিচ কিউরেটরের হাব ভাব ভালো লাগলো না, স্পোর্টি উইকেট বানাতে গিয়ে ইন্ডিয়াকে না প্রবলেমে ফেলে দেন উনি, কি বলবে?
না, মনে হয় না, আমার মনে হয় না সেটা হবে। It will be a good sporting wicket, এবং যেটা বরাবর হয়ে এসেছে সাম্প্রতিককালে তুমি যদি দেখো, যদিও টেস্ট ম্যাচ হচ্ছে ছ বছর পরে, but overall I would say যে উইকেট, এবং এবং কালকে দীর্ঘক্ষণ কালকে কথাও বলতে দেখা গেছে হেড কোচ, টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীরের সঙ্গে সুজন সুজনদার, এবং আমারও মনে হয় যে it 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 will be a good wicket where there is some favor for uh, the fast bowlers initially. প্রথম দুদিন batsman will get run for their money, বল ব্যাটে বলে আসবে at at a even bounce, এবং স্ট্রোক মেকিং will be, আমরা সবাই জানি ইডেন গার্ডেন্সের আউটফিল্ড is lightning fast, এবং সেই সঙ্গে spin will also come into effect. Yes, দেখো সুজন একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, যে ঘোরাতে পারে না বল, সে যে কোনো সারফেসে বল ঘুরিয়ে দেবে। সুতরাং ওই যে ওই যে অবসেশন যে উইকেটে কেন ঘাস ছিঁড়ে রাখা আছে, উইকেট কেন পাটা, এই সব অবসেশন গুলো, মানে কালকে গৌতম গম্ভীরকে এমনও শুনতে শোনা গেছে যে কালকে যে যখন কথা কথোপকথন হচ্ছিল সুজন দাকে বলছিল যে ক্র্যাকটা কতখানি ফাটতে পারে। আরে কেউ বলতে পারে যে ক্র্যাক কতখানি ফাটতে পারে বা কতখানি ফেটে যায়, মানে দেখো যে কোনো উইকেটে কিন্তু সামান্য একটুখানি।
কিন্তু কিন্তু সুজন, কিন্তু আমরা আইপিএল চলাকালীন দেখেছিলাম দেবাশিস দা, Sujan Mukherjee and Gautam Gambhir are not very good terms with each other. এটা আইপিএল চলাকালীন আমরা দেখেছি ফর কেকে।
আইপিএল আইপিএল এলেই যে সুজনদার কি হয় কে জানে, আইপিএল এলেই যে সুজনদার কি হয় যে, আচ্ছা সুজনদা নিজে কালকে বলেছে যে ভারতের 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 সুবিধা যেন হয়, মানে ঘরের ঘরের টিমের জন্য সুবিধা হয়, তাহলে এইটা কেন আইপিএল এর সময় উনি করেন না? কেকেআর এর সমর্থকরা তো তার মানে রেগে যেতেই পারেন যে এই এই কমেন্টটা দেখে যে তাহলে আপনি আইপিএল
না, I I am very happy. কারণ আইপিএল এর কন্ট্রোভার্সি চলাকালীন আমাকে আর দেবাশিস দাকে সুজন মুখার্জি চামচ, বাটি, হাতা খুন্তি অনেক কিছু বলা হয়েছিল। না, I am very happy.
সব সব একদম
I am very happy. I am very happy. না, বাট দেবাশিস দা, আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা তোমাকে করব, কাল অপশনাল প্র্যাকটিস সেশন ছিল ইন্ডিয়ার, আমরা কিছু ভিজুয়ালস দেখাচ্ছি দেবাশিস দা, if if you can if you can talk over the visuals.
Yes, absolutely. তো এই এই এইটা আপনি দেখছেন যে কালকে অপশনাল প্র্যাকটিস সেশন ছিল কালকে ইন্ডিয়ার ইন্ডিয়া এ দলে, যেটা সদ্য যে সমাপ্ত সাউথ আফ্রিকা এর সঙ্গে যে চার দিনের ম্যাচটি ছিল, সেই দলে যারা খেলেছিল অর্থাৎ ঋষভ পন্থ, কে এল রাহুল, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এবং কুলদীপ যাদব, they were not part of the practice session, কেননা তারা পরশুদিন অনেক রাতে শহরে ঢুকেছিল এবং তাই জন্যই কিন্তু আজকে কিন্তু the entire team is it is expected that entire Indian team is going to practice. কালকে কিন্তু the main uh, highlight of the practice session was the batting of Shubman Gill and Yashasvi Jaiswal. Obviously, um, the Indian captain looked in great touch, uh, so as well as Yashasvi Jaiswal. Uh, Yashasvi Jaiswal সঙ্গে এটা আপনারা দেখছেন যে ছবিটা, Sitanshu Kotak, batting coach Sitanshu Kotak is having a word with Shubman Gill and Yashasvi Jaiswal. Morne মর্কেলও একটা সময় দেখা গেল যে যশস্বী জয়সওয়ালের সঙ্গে কথা বলছে। It will be interesting whether Nitish Kumar Reddy will get a nod in, কেননা যদি ধ্রুব জুরেলকে খেলায় then obviously Nitish Kumar Reddy will have to make way. Jasprit Bumrah এখানে দেখা যাচ্ছে গৌতম গম্ভীরের সঙ্গে he did bowl did bowl আর শুধু নেটসেই বল করা নয়, এমনকি যে মেন যে স্কোয়ারে যে সাইড উইকেটটা, মেন নেট পিচের পাশেই যে সাইড উইকেট, সেখানে নেটে নেট লাগিয়ে বোলিং করেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি শুভমন গিলের practice session, catching practice, slip catching. Obviously Jadeja এবং Washington Sundar bowled in tandem. There you go, Yashasvi Jaiswal, Shubman Gill walking on out to bat. আজকে যদিও কে এল রাহুল, আমার ধারণা আজকে প্র্যাকটিস ব্যাটিং এ K L Rahul and Yashasvi Jaiswal will start the the proceedings in the nets, কেননা তারা ওপেন করবে যেহেতু। তো ওভারঅল কিন্তু কালকে প্র্যাকটিসে কিন্তু নানান মুহূর্ত ছিল, but once again I reiterate যে highlight was Shubman Gill and Yashasvi Jaiswal extended batting session in the nets এবং both looked in great touch. Shubman Gill যদিও একটা সময় কেকেআর এ খেলেছে, তো সুতরাং কেকেআর এর যারা কেকেআর এর সমর্থক তাদের একটা সমর্থন থাকবে শুভমন গিলের উপরে, মাচ লাইক গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর কালকে কালীঘাট মন্দিরেও গেছিল, পুজো পুজো দিয়েছে মা মা কালী। সুতরাং বরাবর যেটা এটা this this has been regular thing for Gautam Gambhir. শহর থেকে কলকাতাবাসীকে ভীষণই ভালোবাসে গৌতম গম্ভীর এবং কলকাতাবাসীও গৌতম গম্ভীরকে নিজের করে নিতে, মানে দিল্লি যদিও তার ঘর ঘর হোক, হোম হোক, but Kolkata is much like his second home.
Ritual, ritual, হ্যাঁ, রিচুয়াল, রিচুয়াল, হ্যাঁ।
তো সুতরাং এভরিথিং টু
তাহলে তাহলে বোধহয় আমি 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 এবার বুঝেছি, তাহলে বোধহয় হর্ষিত রানার কলকাতার সাথে কোনো যোগাযোগ আছে, তাই জন্য বোধহয় হর্ষিত রানাকে এত পছন্দ করে, তাই জন্য হর্ষিত রানাকে এত পছন্দ করে, বলছো না কলকাতাকে পছন্দ করে, তাই জন্য হর্ষিত রানা।
কেন?
না, বাট একটা প্রশ্ন যেটা আমার আছে দেবাশিস দা, সেইটা তুমি একটু বলো, because আজকে তুমি আরো বেটার ইন্ডিকেশন পাবে when you see the full when you see the full throttle practice session. যে কাল তোমার আর বড়িয়াদা চ্যাটটাও দেখছিলাম, I I saw the wicket coverage, এবং So do you see Akashdeep, Siraj and Bumrah starting? তাহলে মানে we know that Washington will bat at eight, কারণ Gambhir likes batting till eight. Jadeja, তাহলে তোমার বলতে হবে যে তুমি এই যে তুমি বলছো যে বল গ্রিপ করবে, টার্ন করবে, এবং গম্ভীর জিজ্ঞেস করছিলেন সুজনদাকে যে কতটা ক্র্যাক ওপেন হতে পারে। So in that case, will you only trust on Jaddu and Washington, because Washington was good in England, Ravindra Jadeja is always a very trusted option on Indian pitches? নাকি ওয়েস্ট ইন্ডিজ সফরে ওই রকম বোলিং করার পর how can you make Kuldeep out, মানে how can you sit him out? So it either has to be, I think it will be Akashdeep or Kuldeep, or do you see a Nitish Reddy? I don't see a Nitish Reddy making way for a bowler, কারণ Gambhir likes to bat till eight, he likes his all-rounders. So how, how do you see this composition piling up? আমার মনে হয় আজকে আরো বেটার ইন্ডিকেশন পাবে প্রবাবলি।
অবভিয়াসলি বেটার ইন্ডিকেশন পাবে। দেখো, there will there will be a lot of dilemma as to what will be the playing eleven. কিন্তু যদি আমরা একটু আমি তোমার তোমার তোমারও ভিউজটা নেবো, বাট আমি আমার ভিউজটা যদি আমাকে যদি তুমি জিজ্ঞেস করো যে আইডিয়াল আমার আমার মতে প্লেইং ইলেভেনটা হতে পারে এরকম যে Yashasvi Jaiswal opening the batting with K L Rahul, তিন নম্বরে শুভমন গিল, চারে না তিন নম্বরে সাই সুদর্শন, সরি সরি তিন নম্বরে সাই সুদর্শন, চার নম্বরে শুভমন গিল, পাঁচে ঋষভ পন্থ, ছয়ে রবীন্দ্র জাদেজা, সাতে ধ্রুব জুরেল, সাতে ধ্রুব জুরেল।
প্লিজ। হুম। সাই সুদর্শন, হ্যাঁ, চারে গিল, চারে গিল। হ্যাঁ, আমারও তাই মনে হয়, আমারও তাই মনে হয়।
আমার এখানেই মনে হচ্ছে যে সাতে সাতে will be Dhruv Jurel, আটে অক্ষর পটেল oblique Nitish Kumar Reddy. If India goes goes in with an extra seam option, তাহলে নীতিশ রেড্ডি।
মানে ইন্টারেস্টিং, মানে ইউ আর মানে আটে, আটে তুমি ওয়াশিকে কোনোভাবেই রাখছো না আটে।
আমি আটে কাকে কাকে অক্ষর না, ইন্ডিয়া আমি বলছি বলছি I am coming, আমি আট নম্বর অব্দি এসেছি।
তুমি, তুমি নীতি, তুমি নীতিশ বা আক্সার বললে।
আটে তুমি ওয়াশিংটন বা নীতিশ রেড্ডি, নীতিশ কুমার রেড্ডি, নয় আমি জাস্ট আট নয়টা এরা মানে চেঞ্জ হতে পারে, কিন্তু নয়ে কুলদীপ যাদব, দশ এবং এগারো Jasprit Bumrah, Mohammed Siraj.
কারেক্ট,
But if India goes in with an extra seamer, যদি যদি আকাশদীপকে খেলাতে হয়, then at least one spinner will have to make way. কেননা তুমি ধ্রুব জুরেলকেও খেলাবে আবার নীতিশ রেড্ডিকেও খেলাবে, এটা হবে মানে either you play either you go in with Dhruv Jurel or you go in with Nitish Reddy as an allrounder.
দুটো একসাথে পারবে না। হ্যাঁ, correct, right,
তো মোর Or less এইটাই হতে পারে।
correct. I, I think I think Jurel so uh, so uh, uh, Jurel uh, gets the game just as a specialist batter, তাই তো? Rishabh Pant keeps the wickets.
Specialist batter, yes yes exactly, just as a specialist batter.
So Jurel, uh, so Jurel একটা স্পেশালিস্ট ব্যাটার হিসেবে, so Jurel is in the eleven, Rishabh Pant is keeping wickets. Abhishek Guchhait জিজ্ঞেস করছেন, গুড মর্নিং মামা ভাগ্নে। মামা, তোমার কি মনে হয় ইডেন গার্ডেন্স এর টসে জিতলে কি করা উচিত, ব্যাটিং না bowling?
Batting batting batting. কেননা ইডেন গার্ডেন্সের যদি টসে যদি আপনি ইনিশিয়াল যদি ফার্স্ট সেশনটা খেলে দেন without losing losing too many wickets, then it will একদম আদর্শ ব্যাটিং উইকেট বলতে যা বোঝে সেটাই হবে। এবং পিচে কিন্তু মানে বল ব্যাটে বলে আসবে প্রথম দুদিন, stroke making will be lot easier, bat batsman will enjoy. প্রথম দিনটা এই যে এখন খটখটে রোদ্দুর বেরিয়ে গেছে, এখন কটা বাজে? নটা পনেরো, এখনই তুমি দেখো যে খটখটে রোদ্দুর। সুতরাং ওই হাল যে ময়েশ্চারটা, যে ইনিশিয়াল যে ময়েশ্চারটা প্রথম এক ঘন্টা দু ঘন্টা যদি কাটিয়ে নেওয়া যায়, obviously there will be challenges. দেখো চ্যালেঞ্জেস কোন টেস্ট ম্যাচে প্রথম দিনে কোন মাঠে চ্যালেঞ্জেস হয় না। There will be some help for the fast bowler এবং মার্কো ইয়ানসেনের মতন একটা অত লম্বা একটা বোলার আছে, he will extract the bounce, এবং সেই সঙ্গে রাবাডার পেস। তো সুতরাং South Africa do, do have the firepower, but obviously if India can go through initially, initially সেটা সাউথ আফ্রিকার ওপেনারদের জন্য চ্যালেঞ্জিং হবে to face the likes of Siraj.
একদম
R Siraj, the kind of form he is in, Siraj এবং বুমরা, it will be very very difficult to R difficult challenge I would say. এবং সেই দিক থেকে আমি বলবো যে whoever whichever team wins the toss ideally should bat at Eden Garden, কেন এবং bat first, post a big total, fourth fifth day থেকে কিন্তু টার্ন নেবে।
correct,
And if India goes in with three spinners, then um, uh, obviously um, uh, যেটা জাস্ট আমি একটা প্লট বললাম, মানে this this is an ideal plot.
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ, got it, got it. Shubham Mondal বলছেন Temba Bavuma as a captain unbeaten champion, so ইন্ডিয়ার জন্য কাজটা ইজি হবে না। দেবাশিস দার আমি সেটাই বলছি, South Africa will not be pushovers, South Africa will not be pushovers at all. India will have to earn their victory, এবং সেটাই তো will make the test series interesting. কারণ আপনি ভাবুন না, এই দুটো ম্যাচের টেস্ট সিরিজ খেলার পর আবার পরের বছরের অগস্টে টেস্ট শ্রীলঙ্কার মাটিতে, তারপর India travel to New Zealand, so এরপরে আপনার দু হাজার ছাব্বিশে T twenty World Cup, I P L, so there is no red ball cricket after this. এইটার পরে তারপর সাউথ আফ্রিকার এগেনস্টে ওডিআই সিরিজ রয়েছে। So this is it. Tamaghna Basu বলছেন ইতিহাস সাক্ষী, যে কোনো টিম যারা পিচ নিয়ে বেশি ভেবেছে তারা হেরেছে, not because pitch বাজে ছিল, বাট because খেলা নিয়ে কম ভেবেছিল। But I don't think that will be the case. যে রবি শাস্ত্রী বলেছিলেন পিচ কো নিকালো গেম সে, ভাড় মে গেয়া pitch. We will we will understand more of that from today's practice session, and for that reason we will let Debashish Sen go. Debashish da, thank you so much for joining the Mama Bhagne Live. Everybody, thank you so much for watching. এবং সমস্ত রকম কাভারেজ ইডেন গার্ডেন্স টেস্ট থেকে তো আপনারা Revsportz Bangla এবং গোটা রেভ স্পোর্টসের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দেখতেই পাবেন। আগামীকাল সকাল নটায় আবার মামা ভাগ্নে লাইভ নিয়ে আমরা হাজির হব। Thank you so much.
Thank you.